আসসালামু আলাইকুম, ইউনিভার্স কম্পিউটার কেয়ারের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। অনেকে বলে থাকেন, ভাই গরিব মানুষ, অনেক কষ্টে জমানো টাকা, এমন একটি laptop লাগবে যা দামে হবে কম কিন্তু লং টাইম ইউজ করা যাবে। আবার এটাতে graphics design, web design, web development, video editing, programming সহ অনলাইন এবং অফলাইন বিভিন্ন ধরনের কাজ একেবারে স্মুথলি রান করা যাবে। আমরা সবসময় আপনাদের জন্য এমন কিছু laptop দেখিয়ে থাকি, তাই আজকে তেমনই একটি laptop নিয়ে কথা বলবো। যে laptop টি নিয়ে কথা বলবো এটি হচ্ছে ডেল ব্র্যান্ডের একটি laptop, ডেল বিজনেস সিরিজের ল্যাটিটিউড সিরিজের একটি laptop. এটি কনফিগারেশন হিসাবে ব্যবহার হয়েছে কোর i5 এর 8 জেনারেশন, 8 GB DDR4 এর 2400 বাসের র্যাম, 256 GB M.2 NVMe SSD। এটি ডিসপ্লে সাইজটি হচ্ছে 14 ইঞ্চি। এটি ব্যাটারি ব্যাকআপ হিসাবে ইউজ করতে পারবেন অনায়াসে 3 থেকে 4 ঘন্টা, 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ হিসাবে পেয়ে যাবেন। এটি ইউনিভার্স কম্পিউটার কেয়ার থেকে কালেক্ট করতে পারবেন মাত্র 26,000 টাকায়। 26,000 টাকা হলে বা আন্ডার 30 যারা একটি ভালো laptop চাচ্ছেন তারা এই laptop টি কালেক্ট করতে পারবেন। এছাড়াও আমাদের স্টকে বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন মডেলের, বিভিন্ন কনফিগারেশনের laptop হবে। বিস্তারিত বা অর্ডারের জন্য কল করুন। আসসালামু আলাইকুম।